আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ রহমতে ভালো আছেন। তো আপনারা মূলত ভিডিওটির মাধ্যমে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই শাককে ঢেঁকি শাক বলা হয়। তো ঢেঁকি শাক যারা জীবনে দেখেন নাই কিংবা যারা চিনেন না, তো তারা ভালো করে প্রিয় ভাই ও বন্ধুরা দেখে নিন, তাহলে আপনারা ঢেঁকি শাক সম্পর্কে জানতে পারবেন, চিনতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা এই শাকগুলো নাই চিনে থাকেন তাহলে কিন্তু আপনারা এই শাকগুলো খাবেন না। আর যদি বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা এই শাকের উপকারিতা সম্পর্কে জেনে নিন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই শাকগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো এই শাকের মধ্যে ভিটামিন রয়েছে, এই শাকের মধ্যে আঁশ রয়েছে। তো যাদের বন্ধুরা হজম শক্তি কমে গেছে, তো হজম শক্তি বন্ধুরা বৃদ্ধি করার জন্য এই শাকগুলো খেতে পারেন। তো হজম শক্তি বৃদ্ধি করার জন্য কার্যকারী হতে পারে বন্ধুরা এই শাকগুলো। বন্ধুরা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ খোঁজ করে নিলে পেয়ে যাবেন। আর যারা এই শাকগুলো খাওয়ার আগ্রহ রয়েছে তারা আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করে দিন, যাতে করে আপনাদের কাছে এই শাকগুলো আমরা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।